এই সিমাইয়ের উপমা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে না বা আঠালো আঠালোও হবে না, আর ঠান্ডা হওয়ার পর ম্যাগির মতো জমেও যাবে না, নরম তৈরি হবে, ঝরঝরেও হবে আর গোটা গোটাও থাকবে যদি আপনারা এই প্রসেসে সিমাইয়ের উপমা বানিয়ে নেবেন। এই রকম টেস্টি সিমাইয়ের উপমা তৈরি করে ঘরের লোকেদের খাওয়ালে বড় তো বড়, বাচ্চারাও ম্যাগি চাউমিন খাওয়া ভুলে যাবে। কেমনভাবে রান্না করলে সিমাইয়ের উপমা বেশি টেস্টি লাগবে খেতে বা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন তার সব ছোট ছোট টিপস শেয়ার করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করে নিন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। টেস্টি সিমাইয়ের উপমা বানানোর জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে এক বাটি দিয়ে দিচ্ছি সিমাই। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের সিমাই নিতে পারেন, আর সিমাইয়ের পরিমাণটা কম বা বেশি আপনাদের নিজেদের হিসেবে নিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে সিমাইকে হালকা লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। সিমাই ভাজার জন্য এখানে তেল বা ঘি দেওয়ার দরকার নেই। এরকম শুকনো কড়াইতে কন্টিনিউসলি নাড়াচাড়া করে সিমাই ভেজে নিতে হবে। এখানে ধ্যান রাখবেন সিমাই যেন পুড়ে না যায়, এরকম হালকা কালার এসে যাবে সিমাইতে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব গরম জল। যেই বাটিতে সিমাই মেপে এক বাটি সিমাই নিয়েছিলাম সেই সেম বাটি মেপে তিন থেকে চার বাটি দিয়ে দেবো গরম জল। সিমাই যতক্ষণ ভাজা হচ্ছিল ততক্ষণ আপনারা আর একদিকে গরম জল সেই সময় করে নেবেন। এবার এর মধ্যে হাফ ছোটো চামচ দিয়ে দেবো নুন, আর সিমাই যাতে পরস্পরের গায়ে লেগে না যায় তার জন্য আমি এতে দিয়ে দেবো এক ছোটো চামচ তেল। নুন আর তেল দিয়ে মিক্স করে নেব। দিয়ে হাই ফ্লেম করে দিয়ে ঢাকা না দিয়ে এরকম খোলা অবস্থাতে তিন থেকে চার মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। যেহেতু গরম জল দিয়েছি খুব তাড়াতাড়ি ফুটে যাবে। খেয়াল রাখবেন হাই ফ্লেমে তিন চার মিনিট ফুটিয়ে নেবেন, তার থেকে বেশি ফোটাবেন না, নাহলে সিমাই ওভারকুক হয়ে যাবে, বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর সিমাইগুলো আঠালো আঠালো টাইপেরও হয়ে যাবে, গোটা গোটা থাকবে না। এখানে দেখুন তিন চার মিনিট পর সিমাই ফুলে গেছে বা সাইজে বড় হয়ে গেছে। এবার একটু চেক করে নেব। দেখুন হাতে করে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, মাঝখান থেকে ভেঙে যাচ্ছে কিন্তু চিপকে দেখলে অনেক বেশি মিশে যাচ্ছে না বা ঘেঁটে যাচ্ছে না, তার মানে এখানে সিমাই ওভারকুক হয়ে যায়নি। সিমাই এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এবার কি করব, সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে সিমাইকে একটা বড় ছাঁকনিতে বা জালিতে ছেঁকে নেব। যদি আমরা গরম সিমাইটাকে এরকমভাবে ছেড়ে দেবো তাহলে এটা ওভারকুক হয়ে যাবে, সেই জন্য সঙ্গে সঙ্গে সিমাইকে নর্মাল জলে ধুয়ে নেব, যার জন্য সিমাই পরস্পরের গায়ে লেগে যাবে না, একদম গোটা গোটাভাবে তৈরি হবে। সিমাই রেডি হয়ে গেল। এবার চলুন যাব নেক্সট স্টেপে। আবারও সেই সেম কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে দু থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি তেল, আপনারা ঘিও নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দু তিন চামচ মতো দিয়ে দেবো চিনে বাদাম। চিনে বাদামের সঙ্গে আপনারা কিছুটা কাজু বাদামও নিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে আমরা চিনে বাদামকে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। উপমাতে চিনে বাদাম অবশ্যই দেবেন, খুব ভালো টেস্ট আসবে। এখানে চিনে বাদাম ভাজা হয়ে গেল, একটা বাটিতে তুলে নিয়ে সাইডে রেখে দেবো। কড়াইতে আমাদের তেল গরম আছে, সেই গরম তেলের মধ্যে দিয়ে দেবো এক বড় চামচ ছোলার ডাল আর এক বড় চামচ বিউলির ডাল। গরম তেলের মধ্যে এসবগুলো এক মিনিট মতো ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর এতে এক বড় চামচ দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
ফ্লেভারের জন্য দু তিন পিঞ্চ দিয়ে দেবো হিং। দিয়ে এসব জিনিসগুলো লো টু মিডিয়াম ফ্লেম রেখে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়ন একটু ফুটে যাওয়ার পর এতে দিয়ে দেবো দু তিনটে শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। এ দুটো জিনিসকেও আরও কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনি চাইলে পেঁয়াজ ছাড়াও এই উপমা রেসিপি বানিয়ে নিতে পারেন। এবার পেঁয়াজের সঙ্গে এক ছোটো চামচ দিয়ে দেবো আদা কুচি আর এক ছোটো চামচ দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে হালকা কালার আসা পর্যন্ত এসব কিছু একটু ভেজে নেব। বেশি পুড়িয়ে ভাজার দরকার নেই। এবার এসব কিছু হালকা ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা কেটে নেওয়া সবজি দিয়ে দেবো। এখানে আমি একটা ছোটো সাইজের নিয়েছি গাজর আর একটা ছোটো সাইজের নিয়েছি আলু। সবজি এখানে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন আর সবজি কম বেশিও নিতে পারেন। আর সবজির মধ্যে আপনারা বিনস নিতে পারেন, মটরশুঁটিও নিতে পারেন, কিন্তু সবজিগুলো ছোট ছোট করে কেটে নেবেন। এবার এই স্টেজে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ ছোটো চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, কারণ প্রথমে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে এতে। আর লঙ্কা গুঁড়োর জায়গায় আপনারা গোলমরিচ গুঁড়োও নিতে পারেন। সব কিছু মিক্স করে নেব ভালো করে। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত আমরা সবজিগুলোকে সেদ্ধ হতে ছেড়ে দেবো। এখানে সবজিগুলোকে অনেক বেশি সেদ্ধ করবেন না, নাহলে কালার ফেড হয়ে যাবে। সবজিগুলোতে হালকা ক্রাঞ্চিনেস থাকা দরকার। এখানে প্রায় চার মিনিট পর সবজি সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু বেশি সেদ্ধ হয়ে যায়নি। এই স্টেজে আমরা যে সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম সেমাই, সেটাকে এখানে অ্যাড করে দেবো। আর এই স্টেজে ভেজে রাখা চিনে বাদামও অ্যাড করে দেবো। আর তার সঙ্গে সেমাইয়ের উপমার টেস্ট আরও বাড়ানোর জন্য এতে দিয়ে দেবো দুই পাউচ ম্যাগি মশলা। পাঁচ টাকাওয়ালা যেটা পাওয়া যায় সেইটা থেকে দু প্যাকেট নিয়েছি। বাচ্চাদের এর টেস্ট খুব ভালো লাগবে। তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো দিয়ে দেবো। টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনি চাইলে টমেটোকে সবজির সঙ্গেও দিয়ে দিতে পারেন, কিন্তু টমেটো পরে অ্যাড করলে টমেটো বেশি ঘেঁটে যাবে না, টমেটো সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা হয়ে থাকবে, তাহলে কালারফুল দেখা যাবে। এবার সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে স্লো করে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট পর্যন্ত এসব কিছু সেদ্ধ করে নেব বা দমে ছেড়ে দেব। তিন মিনিট পর এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঢাকা খুলে এবার এতে দিয়ে দেবো ধনেপাতা কুচি কিছুটা। সিমাইকে আরও চটপটে টেস্টের জন্য আমি হাফ লেবুর রস এখানে অ্যাড করে দেবো। লেবুর রস লাস্টেই দিয়ে দেবেন, মানে সিমাই উপমা রেডি হয়ে আসবে তখন দিয়ে দেবেন। এগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। এখানে আমাদের রেডি হয়ে গেল খুবই টেস্টি সিমাইয়ের উপমা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সিমাইগুলো একদম আলাদা আলাদা হয়ে আছে, পরস্পরের গায়ে লেগে যায়নি, ঝরঝরে হয়ে আছে। আর সবজিগুলো যেহেতু আমি অত্যধিক সেদ্ধ করিনি সেজন্য সবজির কালার চেঞ্জ হয়নি, কত সুন্দর কালারফুল দেখাচ্ছে। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারাও এরকম টেস্টি ঝরঝরে সিমাইয়ের উপমা তৈরি করে নিন। কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.